আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সারা সপ্তাহ অপেক্ষা করতাম কবে শুক্রবার আসবে। শুক্রবার আসলে আমরা কি করতাম, নানু বাড়িতে যেতাম অথবা বেড়াতে যেতাম। আর এখনকার বাচ্চারা কি করে, শুক্রবার আসলে বিরিয়ানি খাবে, পোলাও খাবে, বাহিরে ঘুরতে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভাইয়ের আবদারে, আজকে ছিল শুক্রবার, তার আবদারে আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব মুরগি দিয়ে। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। আমি পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমি রান্নাটা সেরে ফেলবো। প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে একবারে মশলা মাখিয়ে রান্না করতেছি। তারপরে আমি গোশটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি খিচুড়ির মশলাটাও আমি একবারে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট। এখন এটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ। এটাকে আমি এখন ভালো মতো কষিয়ে নিব। দেখেন কালারটা কিন্তু খুব দারুণ এসেছে। যখন হাতে সময় থাকবে না তখন আপনারা এভাবে একবারে রান্না করে নিতে পারেন। তো এখন আমি এটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু আমার ভালো মতো কষানো হয়ে গেছে, এখন এটাকে আমার একটু সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিছি। সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে। আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন আমি চুলার আঁচটা হাই হিটে রেখে আমি এটাকে সিদ্ধ করে নিব, মানে আমি এটাকে রান্না করে নিব খিচুড়ি রান্না করার জন্য। এখন আমি এটা চুলার আঁচটা হাই হিটে রেখে আমি এটাকে পাঁচ মিনিট জাল করে নিব। শুক্রবার আসলে খিচুড়ি, বিরিয়ানি এগুলা খেতে কার কার ভালো লাগে? আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ভাইয়ের খুবই পছন্দ। তার আবদারে আজকে আমি এটা রান্না করতেছি। দেখেন এই মুহূর্তে কিন্তু আমার মুরগিটা কষানো হয়ে গেছে, মানে আমি যে পানিটা দিছিলাম সেটা থেকে আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মুরগির ভিতরে আমি চাল আর ডাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিয়েছি। আমি একবারে রান্না করব ভুনা খিচুড়ি, আমি অন্য পাত্রে আবার ভেজে নিব না। যেহেতু আমি একবারে রান্না করব সেক্ষেত্রে আমি এই মাংসের ভিতরেই আমি দিয়ে দিয়েছি। তাই আমি মাংসটা আগে থেকেই একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাতে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব।
পানিটা আপনি যে পরিমাণে চাল নেবেন তার ডাবল পরিমাণে পানিটা অ্যাড করে দিবেন। এখন এখানে আমি কিছুটা পরিমাণে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। খিচুড়িতে কাঁচামরিচ বেশ ভালো লাগে, তো এই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো পাতিলটা আমার একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি ভালো মতো নেড়েচেড়ে দিতে পারতেছিলাম না, খিচুড়িটা বেশি হয়ে যাচ্ছিল। এ পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু হাই হিটেই রেখেছি। এই যে দেখেন আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু খিচুড়িটা ডেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দেখেন আমি কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি এ পর্যায়ে। এই যে এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু সব সময়ের জন্য আপনারা লো হিটে রেখে রান্না করবেন। এই যে দেখেন খিচুড়িটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা আবার একটু দমে রাখবো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য রাইসটা। এখন আমি আবার পাঁচ মিনিটের জন্য খিচুড়িটা দমে রেখে দিয়েছি। এখন আমার খিচুড়িটা পুরোপুরি পারফেক্ট খাওয়ার জন্য। এই যে দেখেন আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে গেছে, মানে ফুললি কুক হয়ে গেছে আমার খিচুড়িটা। এখনই খাওয়া যাবে। বয়েস দিতে গিয়ে আমার এখনই খেতে ইচ্ছা করছে। এখন আমি সালাদটা রেডি করে নিব খাওয়ার জন্য। শুধু খিচুড়ি খেলে তো আর হবে না, এখানে সালাদও লাগবে। সালাদের জন্য আমি এখানে নিয়েছিলাম শসা, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ। এই যে দেখেন তাড়াতাড়ি রান্না করে আমি আমার ভাইকে দিচ্ছিলাম। সে আমার সাথে জাপানিজ ভাষায় কথা বলতেছিল। সে আমাকে, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম খিচুড়িটা কেমন হয়েছে। সে বাংলায় না বলে সে আমার সাথে জাপানিজ ভাষায় কথা বলতেছিল।